নিরামিষ এই বেগুনের রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 4টে বেগুনকে দু টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে বেগুনগুলোকে 4 টুকরো করেও কেটে নিতে পারেন। এবার বেগুনের মধ্যে অল্প করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়ে মিক্সির জারের মধ্যে একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ সর্ষে, 2 চামচ পোস্ত আর কয়েকটা ভাঙা কাজু। সামান্য নুন দিয়ে মিক্সিতে প্রথমে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কাজু বাদামের পরিবর্তে চারমগজও ব্যবহার করতে পারেন। গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা আর 2 চামচ টক দই। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। অল্প করে জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নেয়ার পর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ সরিষার তেল। তেল গরম হলে বেগুনগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। তবে একসঙ্গে সব বেগুনগুলো ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। খুবই কম সময়ের মধ্যে রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বেগুনগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। বাকি যে বেগুনগুলো আছে এই গরম তেলের মধ্যে ভেজে নেব। সমস্ত বেগুনগুলো ভেজে নেওয়ার পর দেখুন বেশ অনেকটা পরিমাণেই তেল আছে, কিছুটা তেল আমি ঢেলে রেখে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে গরম তেলের মধ্যে দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে আর অল্প করে কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাকে 5-6 সেকেন্ড ভেজে নেওয়ার পর মিক্সির জারের মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম পুরোটাই দিয়ে দেব। মিক্সির জার ধুয়ে অল্প করে জল দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো খুবই সামান্য, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ। সামান্য চিনি দিয়ে দেব। লো ফ্লেমে মশলাটাকে মিনিট 3-4 সময় ধরে কষিয়ে নেব। যেহেতু টক দই আছে তাই মশলাটাকে লো ফ্লেমে কষাতে হবে, তা না হলে দই কেটে যেতে পারে। কষানোর সময় ক্রমাগত নাড়তে হবে। মিনিট 3-4 সময় ধরে লো ফ্লেমে মশলাটাকে কষানোর পর দেখুন ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে দেব, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। স্বাদ মতো নুন দিয়ে দেব। বেগুন রান্না হতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। ঝোলটা যখন ফুটতে শুরু করবে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব।
বেগুনগুলো দেওয়ার পর ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট 3-4 সময়ের জন্য রান্না করে নেব। 4 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 4 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব, খুবই সাবধানে করতে হবে, তা নাহলে বেগুনগুলো ভেঙে যেতে পারে। রেসিপিটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।